করাতে পারলো না, আল্লাহ রসুলকে খুশি করাতে পারলো না, তারা যেন বাবা ধ্বংস হইয়া যায়। নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা রমজান মাসে খুতবা দিচ্ছেন। রমজান মাসে নবী খুতবা দিচ্ছেন। খুতবাতে উঠে বললেন আমিন, একবার বললেন আমিন, দুইবার বললেন আমিন। এখন হলো কথা বলো বাবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন আমিন বললেন। কি জন্য বললেন বাবা গো? আপনার চোখ আছে, আমার চোখ আছে, কিন্তু আমরা দেখতে পাই না। কিন্তু আমার নবী পাক সাহেব লাউলা সাল্লাম বাবা ওই রকম চোখ আল্লাহ তাআলা দিয়েছেন। মা জাগাল বাসারু ওয়া মা তাগা, আমার নবীকে আল্লাহ তাআলা এত পাওয়ারফুল চোখ দিয়েছে বাবা, নবীজি জমিনে বসে বসে বাবা আরশে মুআল্লার খবর দিতে পারে, আমার আল্লাহ তাআলার খবর দিতে পারে। ঠিক কি না? আল্লাহর খবর নবী দিয়েছেন না কে দিয়েছেন? কোন মোল্লা দিয়েছে আল্লাহর খবর? মুসা নবী আল্লাহর খবর বলেছেন যে আল্লাহ আছে, কিন্তু দেখাতে পারেনি। ঈসা পয়গাম্বর বলেছে আল্লাহ আছে, কিন্তু দেখাতে পারেনি বাবা গো। আর আমার নবী বলেছেন মাররাতাইনি, আমি দুই মর্তাবা এই চোখ দিয়া আমি আমার আল্লাহ তাআলাকে দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে দেখেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার আদারণ ইসলাম, তো আমি আলোচনায় ছিলাম বাবা, আমার নবী মুস্তাফা মুর্তাজা তিনবার আমিন বলে দিলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা বুঝতে পারলাম না, আমিন কেন বললেন গো নবী? কিসের জন্য আমিন বললেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার নবী মুস্তাফা মুর্তাজা বললেন, কি বললেন? যারা মাহে রমজান পেল, মাহে রমজান পাওয়ার পরে খাতা মাফ করাতে পারলো না, তারা যেন ধ্বংস হয়ে যাক। আমার জিবরিল আলাইহিস সালাম এ দোয়া করতেছে, জিবরিল দোয়া করছে। তাই আমি নবী মুস্তাফা জিবরিলের দোয়াতে একটু সাপোর্ট করে দিলাম। নবী বললেন আমিন। দোয়াটা হালকা ছিল বাবা, ভারী হয়ে গেল। এ বেরাদার ইসলাম, মুস্তাফা মুর্তাজার যে দুয়াতে আমিন বলা হয়েছে বাবা, এই দুয়ার বগলে যেন আপনি আমি না পড়ি বাবা। এ বেরাদার ইসলাম, তবে জীবন তাবাহ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। এই জন্য বাবা রমজান আসলে রমজানের ইজ্জত করেন বেরাদার ইসলাম। আর একটি পয়েন্ট হলো, নবী আমার উঠলেন আর বললেন, কি বললে বাবা গো, আমার নামে যেইখানে দরদ হবে, আমার নাম প্রশংসা হবে, আমার নাম উচ্চারণ হবে, আজানে যখন আমার নাম শুনবা, খুতবাতে যখন আমার নাম শুনবা, স্টেজে যখন আমার নাম শুনবা, বক্তার মুখে আমার নাম শুনবা, ওলামার মুখে আমার নাম শুনবা, তখন তোমরা নামের সাথে বড় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি কেউ পড়ে দরুদে পাক, সেই ব্যক্তি আমি নবী মুস্তাফাকে ভালোবেসে সে করলো, আর যে ভালোবেসে করলো ওই ব্যক্তির জন্য জান্নাত অজিব হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তির জন্য জান্নাত অজিব হয়ে গেল। বেরাদার ইসলাম মজ্জা আখেরে পয়েন্ট নবী আমার বলে দিলেন, বাবা কি বললেন? কোরআন বলল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার নবী বলছেন তৃতীয় আমিন এই জন্য বললাম, এই জন্য বলা হয়েছে যারা বুড়া মাতা পিতা পেল, বয়স্ককালে মা বাপকে পেল, আর পাওয়ার পরে খিদমত করলো না, তাদের ইজ্জত করলো না, তাদের সম্মান করলো না, তারা যেন দুনিয়ায় ধ্বংস হইয়া যায়। মাতা পিতার বাবা না বদদুয়ার জন্য জীবী বদদুয়া করেছে, যারা মা বাপকে সেবা করবে না তারা যেন ধ্বংস হয়ে যায়। নবী আমার সাপোর্ট করে দিলেন। বাবা বুঝা কি গেল? ও বাবা গো, যারা মুত্তাকিন হবে, ইত্তাকুল্লাহ হবে, আল্লাহকে ভয় করনে ওয়ালা হবে, নবীকে মাননে ওয়ালা হবে, নবীর ফরমান মাননে ওয়ালা হবে, তারা বাবা মাতা পিতার সেবা করবে, মা বাপের খিদমত করবে। ও বাবা গো, যারা মা বাপের সেবা করে, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেছেন বেরাদার ইসলাম, মাতা পিতার খিদমতের বরকতে আল্লাহ তাআলা তাদের বেহেশতে জায়গা করে দিতে পারে। আমার নবী বলেছেন মাতা পিতার কদম তলে সন্তানের জান্নাত, আর ওই মাতা পিতার চেহারা দেখা বাবা একটা মকবুল হজের ইবাদত, একটা মকবুল হজের ইবাদত। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানার সাথে বাবা হাদিস থেকে বাবা তাফসিরে রুহুল বায়ানে বলছেন, বেরাদার ইসলাম কি বলেছেন একটু দেখেন। তাফসিরে রুহুল বায়ান বলছে, মা বোনেরা, ভাইরা, বুজুর্গ দোস্তরা, তাফসিরে রুহুল বায়ান বলছে আন-নাজরু ইলাল ওয়ালিদাইনি ইবাদা, মাতা পিতার চেহারা দর্শন করা, মা বাপের চেহারার দিকে তাকানো বাবা একটা মকবুল হজের ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেছে আন-নাজরু ইলাল কাবাতি ইবাদা, আল্লাহর ঘর কাবা ঘরকে দেখা হইল ইবাদত। আল্লাহর ঘর কাবা ঘরকে দেখা হলো ইবাদত, চুমা হইল ইবাদত। আচ্ছা বলেন, কাবা ঘরকে চুমি না চুমি না? কাবার কাবা নবী মুস্তাফা কাবাকে চুমতে আল্লাহ অর্ডার দিয়ে দিয়েছে, আল্লাহর নবী অর্ডার দিয়েছে, আর কাবাকে চুমতে পারলেন, আর নবীকে চুমলে কি শিরিক বেদাত হবে না? বাবা হইবে না। নবীকে চুমলে আপনার জান্নাত অজীব হয়ে যাবে। ও বাবা আসুন বেরাদার মজ্জা সমাজের বুজুর্গ দোস্তরা, এই মাতা পিতার খেদমত সম্বন্ধ বাবা একটু বলে যায়। বেরাদার ইসলাম মজ্জা সবাই এক আল্লাহ ওয়ালা তার বাবা একটা ইতিহাস আপনাদের সম্মুখে বলতে চাই। তিনজন খোদার বান্দা, তিনজন খোদার বান্দা রাস্তা দিয়ে চলে যাচ্ছেন বাবা। যেতে যেতে পাহাড়ি এলাকা, পর্বত এলাকা, ওই পর্বত এলাকাতে আল্লাহ আল্লাহ এক গুহার মধ্যে, পাহাড়ের গুহার মধ্যে তারা সন্ধ্যাবেলাতে কিয়াম করলেন। রাত লেগে গিয়েছে। আল্লাহ আল্লাহ তারা বেরাদার নসলাম ওই গুহার মধ্যে ঢোকার পরে যখন বাবা প্রবেশ করে নিয়েছেন, বাবা একটা চাটার পাথর আসার পরে ওই গুহার মুখটা যেন বন্ধ হয়ে পড়েছে। গুহার মুখ বন্ধ হয়ে গেছে। এখন গুহার মুখ যদি বন্ধ হয়, পাথর তার লড়ার জিনিস নাই বাবা, যে লড়িয়া ফেলে দেব, শক্তি অতটা নাই। তারা বাবা চিন্তায় পড়ে গেল, এই মুসিবত থেকে পার হওয়া যায় কি করে, এই মুসিবত থেকে বের হওয়া যায় কি করে, এই মুসিবত থেকে এখান থেকে পরিত্রাণ পাওয়া যায় কি করে। আমার নবী হাদিসটা বাবা বর্ণনা করতেছেন, আমার নবীজি হাদিসটাকে বর্ণনা করছেন। নবীর কথা মিথ্যা না সত্য? সত্য। পুরানো জামানার বাবা এই ইতিহাস নবী আমার বর্ণনা করছেন। সাহাবীরা বাবা এই কথাটাকে হাদিসের মধ্যে বাবা তুলে দিয়েছেন। বেরাদার, এবার ওই তিনজন বন্ধু বাবা তারা মুসিবতে পড়ে গিয়েছে। তারা বাবা মুসিবতের কালে তারা কি করছে একটু দেখেন বেরাদার নসলাম। তিনজন বন্ধু ভান্দা ভাবনা চিন্তা করতে ফেলে গেছে। বলে বন্ধু কি করা যায়, এখান থেকে বেরোবো কি করে, তার একটা উপায় বলো। একজন বন্ধু বলল, আমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকি, জীবন দশায় কোনো যদি একটা নেক কাম করে থাকি, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই নেক কাজের ওসিলাতে হয়তো এই মুসিবতটা দূর করে দেবে। ওই নেক কাজটাকে দিয়া আমরা আল্লাহর কাছে দোয়া চাইব। বলুন সুবহানাল্লাহ। নেক কাজ দিয়ে আল্লাহর কাছে দোয়া করব, যদি আল্লাহর দয়া হয়, মায়া হয়, তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মুসিবত থেকে ভাই দূর করবেন। বাবা এই তিনটি ঘটনা, এই তিন বন্ধুর তিন মুসিবত, তিন বন্ধুর বাবা তিনটি বাবা আজিম কাহিনী বাবা তিনারা তুলে ধরলেন, কেসা কাহিনী বলতে আরম্ভ করলেন। বেরাদার ইসলাম, প্রথম বন্ধু বলছেন, বন্ধু গো আমি জীবনে কার সাথে বলছেন? আল্লাহর সাথে। আল্লাহকে বলছেন, আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে ভালোবাসে, তোমাকে মহব্বত করে, তোমার সাথে ইশক করে, আল্লাহ গো জীবদ্দশায় কোনো কাম করে থাকি, একটা জীবনে আমি নেক কাজ করেছি আল্লাহ, ওই নেক কাজের ওসিলায় তুমি আমার মুসিবতটা দূর করে দিও। এই বলে বাবা সেই বন্ধু বাবা আল্লাহর সাথে কথা বলতেছি, আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলতে আরম্ভ করেছে। আমার আল্লাহ তাআলা বলছেন, বান্দা বলো। এবার বান্দা বলতে আরম্ভ করেছে, আল্লাহ আমার বুড়া মা, আমার বুড়া বাবা, বলা যাবে না সুবহানাল্লাহ? আমার বুড়া মা আর আমার বুড়া বাবা। আমাদের ছেলেরা বৃদ্ধাশ্রমে মাতা পিতাকে রেখে আসছে। হাই রে হাই, লাখ লাখ টাকা ইনকাম করছে, মায়ের পকেটে, মায়ের আসলে একটা টাকা ছেলে জড়িয়ে দেয় না। বেটা বেটির জন্য বাবা বাজার হাটের শেষ নাই, ঠিক কি না? একটা সাদা কাপড় মায়ের জন্য,
ওরে সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শুয়াইয়া মায়েরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, নয়ন ভয় মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। ছেলে যখন কোথাও যায় মায়ের মনে শান্তি না, কখন আসবে বাজা ফিরে। আর মাইরা যদি জায়গা চলে কে জাগবে মোর জাদু বলে।
হা হা, না খেয়ে যদি আপনি ঘুমান তো মা দরজা এসে লক করবে, বেটা কি খেয়েছো? রাতের বেলাতে যদি আপনি যে ডাক দেন মা বলে, বাবা ডাকের আগে মা আপনার জেগে ওঠে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা বাস্তব কথা বলছে বাবা। আর বিবিকে ও খাইয়া দিয়ে ট্যাঙ্ক শার্ট করে ঘুমিয়ে আছে লাখে তেল দিয়ে, ও টাকা নিয়ে আসে, ওর কখন গুনবো? হ্যাঁ, ব্যাগের দিকে লক্ষ্য করে, মা ছেলের নজর চেহারার দিকে নজর করে, আর বিবি বেরাদার ইসলাম।